আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে তোমাদের শ্রাবণের কবিতাটি সুকুমার রায়ের লেখার প্রত্যেকটি লাইনের ব্যাখ্যা সহ বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা পাঠ পরিচিতিকে শুরু করব এবং নিচে সব সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। পাঠ পরিচিতিতে বলছে, শ্রাবণে কবিতাটি সুকুমার রায় খাই খাই ছাড় গ্রন্থের অন্তর্গত। এই লাইনটি মুখস্থ করে নিবে সঠিক উত্তরের জন্য ও ক নম্বর প্রশ্নের জন্য। গ্রীষ্মের দাবাদাহে জর্জরিত প্রকৃতি অবিরাম বর্ষা স্নান করে সজীব ও প্রাণ বসন্ত রূপ ধারণ করছে। কবিতায় সেই ছবিটা আঁকা হয়েছে। বর্ষার জলে গাছপালা নদী নালা থেকে শুরু করে রুক্ষ প্রকৃতির মুহূর্তে জলে পরিপূর্ণ হয়। প্রকৃতিতে প্রাণের সঞ্চার ঘটে। গ্রীষ্মকালে রোদের চিহ্ন ধুয়ে মুছে প্রকৃতি এ সময় নতুন রূপ ধারণ করে। এভাবেই ঋতুর পালাবদলের মতো মানব মনের আশা আকাঙ্ক্ষা সুখ দুঃখের পালাবদল ঘটে। কবি পরিচিতি সুকুমারের সম্পর্কে এবার আমরা জেনে নেব। শিশু কিশোর পাঠকদের কাছে সুকুমার রায় একটি প্রিয় নাম। তার আদি পৈতৃক নিবাস ময়মনসিংহ জেলায়। বাংলা সাহিত্যে তিনি অমর হয়ে আছেন। প্রধানত রসের কবিতা, হাসির গল্প, নাটক ইত্যাদি শিশুতোষ রচনার জন্য। আবল তাবল, হযবরল, পাগলা দাশু প্রভৃতি তার অতুলনীয় রচনা। তার পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী একজন বিখ্যাত শিশু সাহিত্যিক, কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা, খ্যাতিমান সাহিত্যিক সত্যজিৎ রায়ের তার পুত্র। সুকুমার রায়ের জন্ম কলিকাতায় 1887 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 1923 খ্রিস্টাব্দে। এই পরিচিতি থেকে, কবি পরিচিতি থেকে তোমরা তার লেখা কিছু নাটক এবং হাস্যরসাত্মক কাহিনীগুলো এবং শিশুতোষ কাহিনীগুলো মনে রাখবে। এগুলো সঠিক উত্তরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা এখানে সঠিক উত্তর ও সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। তো প্রথমে শ্রাবণের জল অবিরামে ঝরে। তো প্রথমে কবিতাটি বের করে নিই। সুকুমার রায় শ্রাবণ কবিতাটি লিখেছেন। তো প্রথমে ক নাম্বার সঠিক উত্তরটা হবে ঘ নাম্বারটা, নামতার মতো, শ্রাবণের জল অবিরাম ঝরে নামতার মতো। 2 নম্বরে বলছে অবিরাম একই গান বলতে কি বোঝানো হয়েছে? তো উত্তরে লিখব ছোট গ নাম্বারটা, একটানা বৃষ্টি। 3 নম্বরে বলছে বর্ষণ মুখর দিনের অরণ্যের কেয়া শিহরাই, রৌদ্র দুগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চাই। উদ্দীপকটি শ্রাবণে কবিতার কোন দিকের সাথে সাদৃশ্যপূর্ণ? তো উত্তরে লিখব বড় ঘ নাম্বারটা, তাপ ধুয়ে যায়। বৃষ্টি এলে কাশবন জাগলো সারা ঘাস বনে। উদ্দীপকের ভাব দ্বারা শ্রাবণে কবিতায় কোন পঙ্ক্তিতে প্রতিফলনিত হয়েছে?
উত্তরে লিখব ছোট গ, স্নান করে গাছপালা প্রাণ খোলা বরষায়। এবার আমরা সৃজনশীল প্রশ্নটার উত্তর জেনে নেব। এখানে দুইটি উদ্দীপক রয়েছে। প্রথম উদ্দীপকে বলছে, আজকার রোদ ঘুমায়ে পড়েছে গোলাটে মেঘের আড়ালে, কেয়া বন পথে স্বপ্ন বুনিয়েছে ছলছল জলধারে, কাহার জিয়ারি কদম শাখে নির্ঝুম ঝুম নিরালায়, ছোট ছোট রেণু খুলিয়া দিয়াছে অপুষ্ট কলিকায়। দ্বিতীয় উদ্দীপকে বলছে, কেউ বা রঙিন কাঁথা মেলিয়া বুকের স্বপ্নখানি, তারে ভাষা দেয় দিগল সুতার মায়াবী আখর টানি। এবার এখানে চারটি প্রশ্ন রয়েছে। প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটি জেনে নেব। প্রাণখোলা বর্ষায় কে স্নান করে? উত্তরে লিখব, প্রাণখোলা বর্ষায় গাছপালা স্নান করে। পরের প্রশ্নে বলছে, উন্মাদ শ্রাবণ বলতে কি বোঝানো হয়েছে? উন্মাদ শ্রাবণ বলতে শ্রাবণ মাসে বৃষ্টির উন্মাদকে বোঝানো হয়েছে। আষাঢ় শ্রাবণ 2 মাস নিয়ে বর্ষাকাল। শ্রাবণ এলে বৃষ্টির প্রাবল্য বৃদ্ধি পায়। সারাদিন অঝোর ধারায় বৃষ্টি পড়তে থাকে। অতিবৃষ্টির উন্মাদনায় মুখ হয়ে ওঠে পৃথিবী। তাই কবি শ্রাবণকে উন্মাদ শ্রাবণ হিসেবে অভিহিত করেছেন। পরের প্রশ্নে বলছেন, প্রথম উদ্দীপকে শ্রাবণে কবিতার বর্ণিত বর্ষার কোন দিকটি চিত্রিত হয়েছে তা বর্ণনা করো। উত্তরে লিখব, প্রথম উদ্দীপকে শ্রাবণ কবিতায় বর্ণিত বর্ষণ মুখর প্রকৃতির সৌন্দর্যের দিকটি প্রতিফলিত হয়েছে, ফুটেছে। গ্রীষ্মের প্রচণ্ড দাবানলে দগ্ধ পৃথিবী বর্ষার আসে নতুন রূপ নিয়ে। শ্রাবণ কবিতায় বাংলার প্রাকৃতিতে বর্ষার আগমনের প্রভাব স্পষ্ট হয়ে উঠেছে। গ্রীষ্মের দাবাদাহে প্রকৃতি শ্রীহীন হয়ে পড়েছে। অবিরাম বর্ষায় স্নান করে আর আবার তা সজীব ও প্রাণবসন্ত হয়ে ওঠে। গ্রীষ্মের রোদের চিহ্ন ধুয়ে মুছে প্রকৃতি এ সময় যেন নতুন রূপ ধারণ করে। উদ্দীপকের প্রথম অংশে বর্ষা মুখর প্রকৃতির কথা তুলে ধরা হয়েছে। ঘন মেঘের আড়ালে হারিয়ে গেছে রোদ, পত্রপল্লব আর নানান রকম ফুলের সম্ভারে শুভ্রিত হয়ে উঠেছে গাছপালা। শ্রাবণে কবিতাও বর্ষা প্রকৃতির এই মনোমুগ্ধকর চিত্র ফুটে উঠেছে। পরের প্রশ্ন বলছে, দ্বিতীয় উদ্দীপকটিতে বলছে, শ্রাবণে কবিতায় শেষ চরণে প্রতিফলিত হয়েছে কি, যুক্তিসহ বিচার করো। তো উত্তরে লিখব, দ্বিতীয় উদ্দীপকটির মূল ভাব শ্রাবণ কবিতার শেষ চরণে প্রতিফলিত হয়েছে। বর্ষার একদিকে যেমন বৃষ্টির উন্মাদনা নিয়ে উপস্থিত হয়, অন্যদিকে তেমনি মানুষের মনকেও তীব্রভাবে নাড়া দিয়েছে। এ সময় মানুষের সংবেদনশীলতা মন যেন জেগে ওঠে। দ্বিতীয় উদ্দীপকে বর্ষাকালে গ্রামের নারীদের সৃষ্টিশীল কর্মকাণ্ডের চিত্র লক্ষ্য করা যায়। বর্ষণমুখর দিনে নারীরা নকশিকাঁথা বুনে, নকশিকাঁথার প্রতিটি বুননে তারা তাদের মনের অব্যক্ত কথাগুলো ফুটিয়ে তোলে। বুকের ভেতর যেন স্বপ্ন আছে, সব যেন ভাষারূপ পেয়ে জেগে উঠে মায়াবী সুতোর গাঁথুনিতে। শ্রাবণে কবিতায় আমরা দেখি ধরণীর আশা ভয় দুঃখ সুখ জেগে উঠে অবিরাম বর্ষায়। মানুষের অন্তর্নিহিত সুখ দুঃখকে যেন উস্কে দেয় বর্ষার দ্বারা বাড়ি দ্বারা। তাই বলা যায় দ্বিতীয় উদ্দীপকে শ্রাবণী কবিতায় শেষ চরণে প্রতিফলিত হয়েছে। বর্ষায় মানুষের মনোজগতের উন্মিত উদ্দীপকের শ্রাবণ কবিতায় শেষ চরণের মূল প্রতিপাদ্য। এই ছিল সৃজনশীল প্রশ্নটার উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শ্রাবণে কবিতার পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, শব্দার্থ টিকা এবং সঠিক উত্তর ও সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর জেনে নিয়েছি। পরবর্তী ক্লাসে গর্বিণী মা জননী কবিতাটি নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।